এক্ষেত্রে প্রশ্নটি হলো, 6 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 5, 7, 12 এবং 15 দিয়ে ভাগ করলে যথাক্রমে 3, 5, 10 এবং 13 অবশিষ্ট থাকবে। একটু লক্ষ্য করলে আমরা দেখব যে 5 থেকে 3 বিয়োগ করলে 2 হয়, 7 থেকে 5 বিয়োগ করলে 2 হয়, 12 থেকে 10 বিয়োগ করলে 2 হয় এবং 15 থেকে 13 বিয়োগ করলে 2 হয়। এই জাতীয় সমস্যার ক্ষেত্রে প্রথমেই আমরা যে সংখ্যাগুলো প্রথমে দেওয়া থাকবে তাদের লসাগু নির্ণয় করব। এখন 5, 7, 12 এবং 15-র লসাগু হবে, প্রথমে 5 দিলাম, তাহলে 5 একে 5, 7, 12, এখানে 3। আচ্ছা, এরপর আমি 3 নেব, 1, 7, 4, 1, আর যাবে না। এবার আমরা লসাগু নির্ণয় করব, 5 ইন্টু 3 ইন্টু 1 ইন্টু 7 ইন্টু 4 ইন্টু 1 গুণ করলে আমি পাবো 420। এরপর আমরা 6 অঙ্কের যে বৃহত্তম সংখ্যা আছে অর্থাৎ 6টা 9, তাকে 420 দিয়ে ভাগ করব। তার আগে এই অংশটা আমি একটু মুছে নিচ্ছি। 6টা 9, একে ভাগ করব আমরা 420 অর্থাৎ লসাগুর মান দিয়ে। প্রথমে 2 যাবে, 840, 9, এখান থেকে 5, এখান থেকে 1, আর এখানে পরের 9টা নামবে। এরপর 3 দেব, তাহলে হবে 1260, তাহলে নামছে 9, এখানে 3, এখানে 3, আবার পরবর্তী 9টা নামবে। এবার যাবে 8 দিয়ে, তাহলে আমি পাবো 3 3 6 0, তাহলে নামছে 3 9, পরবর্তী 9 নামছে, যাচ্ছে না, তাই এখানে 0 বসবে। এবার ট্রিকটা হলো, আমরা এই যে সংখ্যাটা আছে 6 অঙ্কের যে বৃহত্তম সংখ্যা আছে এর থেকেই ভাগশেষটা বিয়োগ করব এবং এদের যে ডিফারেন্স আছে সেটাকেও বিয়োগ করে দেবো। তাহলে আমার উত্তর হবে 9 9 9 999, অতএব ছটা নয় বিয়োগ 399 বিয়োগ 2। এই দুইটা কেন হলো? কারণ প্রত্যেকের সঙ্গে এখানে পাঁচের সঙ্গে তিনের ডিফারেন্স 2, সাতের সঙ্গে পাঁচের ডিফারেন্স 2, 12-র সঙ্গে 10-এর ডিফারেন্স 2 এবং 15-র সঙ্গে 13-র ডিফারেন্স 2। তাহলে ক্যালকুলেট করলে আমি পাচ্ছি, এটা থেকে যদি আমি 399 বিয়োগ করি তাহলে আমি পাবো 999600। তার থেকে 2 বিয়োগ করব, তাহলে আমি আলটিমেটলি অ্যান্সার পাচ্ছি 999598। অতএব সঠিক উত্তর হবে অপশন বি।